তোমাদের কোন ঋতু ভালো লাগে? আমার কিন্তু শীত ঋতুটা খুবই ভালো লাগে। নানান রকমের সবজি, নানান রকমের ফল, বাজারে যেন রং বেরঙের মেলা। সেই সব সবজি দিয়ে আজকে আমি একটা রেসিপি শেয়ার করতে চাই তোমাদের সঙ্গে। সন্ধেবেলা এই রেসিপিটা আমি তৈরি করেছি সন্ধেবেলা চা খেতে খেতে। দেখো বিট, গাজর, আলু, ফুলকপি সমস্ত কিছু নিয়েছি। সোয়াবিন একটু সেদ্ধ করে নিয়েছি, বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, সমস্ত কিছুই ধুয়ে নেব। সামান্য সঙ্গে সকালবেলা বাজারে গিয়েছিলাম, তো চিকেন একটু নিয়ে এসেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াই বসিয়ে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো ঠান্ডা করে ওটাকে গুঁড়ো করে নেব। কড়াইটা বসিয়ে দেব। সমস্ত কিছু সবজিগুলো ভালো করে টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সবজিগুলোকে হালকা করে ভেজে নেব। হালকা ভাজবো, ডিপ ভাজবো না। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। আচ্ছা, সবজিটা সেদ্ধ হওয়ার ফাঁকে সামান্য নুন দিয়ে দেব। সোয়াবিনগুলোও এই সময় দিয়ে দেবো। দিয়ে ঢাকা চাপা দিয়ে অফ ক্যামেরাতেও আমি অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি। দেখো ভাজা হয়ে গেছে, একদম একটু হালকা ভেজেছি। এরপর একটা প্রেশার কুকারে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো জল দেব, জলটা বেশি দেব না। দুটো গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে, সবজি ভাজার সময়ও নুন দিয়েছি, আবার এখনও নুন দিলাম। দুটো সিটি দিয়ে দেব। দিয়ে সামনে কড়াই প্রেশার কুকারটাকে সাইডে রেখে দিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে দেওয়ার সময় সামান্য নুন দিয়ে দেবো, পেঁয়াজটা যাতে ভালো করে ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। নুন দেওয়ার পর বেশ ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে দেব। হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষে নেব। তোমরা কাশ্মীরি লঙ্কাটা না থাকলে নাও দিতে পারো। ঝালটা নুনটা বুঝে শুনে দেবে, তোমরা যেভাবে খাও সেই হিসেবেই দেবে। মশলাটা কষানো হয়ে গেছে। দেখি প্রেশার কুকারটার সাইড থেকে দেখো সেদ্ধ হয়ে গেছে, একটুখানি দেখে নিলাম, বেশ সেদ্ধ হয়ে গেছে। আবার ঢাকনাটা লাগিয়ে রেখে দেবো। এখন মশলাটা কষিয়ে নেওয়ার পর চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে যতক্ষণ না তেল ছাড়ছে খানিকটা না ক্যাপসিকাম ছিল টুকরো করা, ক্যাপসিকামের টুকরোগুলোও দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে চিকেন থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ চিকেনটাকে কষে নেব। এরকমের শীতকালে নানা রকমের সবজি দিয়ে অল্প চিকেন দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারো, কিন্তু দারুণ লাগে। বাচ্চাদেরকেও এইভাবে খাইয়ে সবজি খেতে চায় না অনেক সময় বাচ্চারা, দেখবে বাড়ির বাচ্চারা এইভাবে চিকেনের লোভ দেখিয়ে, সব বাড়ির বাচ্চারা দেখো চিকেনটা খেতে ভালোই বাসে, চিকেনের লোভ দেখিয়ে কিছুটা সবজি খাওয়াতে পারবে। এরপর ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো সামান্য একটু জল দিয়ে সবজি সেদ্ধ করা সবজিটা ঢেলে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটু ফুটতে দেবো। কড়াইটা আমার ছোটো পড়ে গেছিলো, সেই জন্য কড়াইটা চেঞ্জ করে নিলাম। সমস্ত মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি, ভাজা মশলাগুলোকে ওপর থেকে ছড়িয়ে নামিয়ে একটু ফুটিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। রাতে কিংবা দুপুরে ভাত বা রুটি কিছু না খেয়ে যদি এরকম একবারটি সবজি সহ দু পিস চিকেন খেতে পারো, শরীরের পক্ষে উপকার, খেতেও ভালো লাগে, পেটও অনেকক্ষণ ভর্তি থাকে। এরকমভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।